কি অবস্থা তোমার? একটা ঘুঘু পাখি অসুস্থ অবস্থা এখানে আমাদের ছাদে আসছিল। এখানে ওই যে সনাতন পদ্ধতিতে যে মুরগির ডিম ফুটানোর যে দৃশ্য। আসসালামু আলাইকুম। এটা আমার একটা মুরগির খামার, ছোটখাটো বাড়ির ছাদের উপর। তো গরমে যে শুধু মানুষই কষ্ট পায় এমন না, মুরগিরাও আসলে প্রচন্ড পরিমাণ কষ্ট পায়। অনেক জায়গায় মুরগিও স্টক করে মারা যাইতেছে। তো আমার এখানে কিছু দেশি মুরগি আছে, আর এই শেডে লেয়ার আছে অনেক। তো লেয়ারগুলা খুবই পাকাপোক্ত দেখা যাচ্ছে। আমি একটু ঢুকি ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে লেয়ার মুরগির শেডে আমি ঢুকছি। প্রচন্ড পরিমাণ, মানে কি বলবো, গরমের মধ্যেও মুরগিগুলা বেশ প্রাণবন্ত দেখাচ্ছে। কারণ হচ্ছে কি, আমরা প্রচুর পরিমাণে এখানে এয়ার ফ্লোর ব্যবস্থা রাখছি। আর এই যে পানির পাত্র, এটা আমরা 1 ঘন্টা পর পর চেঞ্জ করে দিচ্ছি এই গরমের মধ্যে। তো এখানে লেয়ার মুরগি আছে প্রায় 15-16টার মতো। বেশ, মানে এখান থেকে প্রায় 12টার মতো ডিম আসে পার ডে। আর ওই পাশটা হচ্ছে দেশি মুরগির শেড। দেশি মুরগির শেডে ঢুকতেছি আমি। আমাদের দেশি মুরগির একটা শেড, দেশি মুরগির শেডের ভিতরে ঢুকছি আমি। প্রত্যেকটা মুরগি দেশি এখানে। এখানেও প্রায় 15-20টার মধ্যে মুরগি আছে। আরো ছিল, অনেক মুরগি মারা গেছে গরমে। তো যদিও আমাদের প্রচুর পরিমাণে এয়ার ফ্লোর ব্যবস্থা আছে এখানে, তারপরেও মুরগিরা মারা যাচ্ছে। হ্যাঁ, দু একটা মারা যাবে স্বাভাবিক। তবে এখানে যারা আছে সবাই বেশি স্ট্রং মানে দেখা যাচ্ছে। আর এই দেশি মুরগির ডিমও আমরা পাই প্রায় পার ডে 10টা 12টা ডিম আসে এখান থেকে। আর প্রত্যেকটা মুরগি বেশ, মানে কি বলবো, হেলদি হেলদি টাইপের। অনেক বেশি ভালো লাগতেছে আসলে। এটা আমার আরেকটা লেয়ার মুরগির শেড। এখানেও বেশ পরিমাণ মুরগি আছে, প্রায় 20টার মতো। এবং এই মুরগিগুলো তুলনামূলক শান্ত ওই সাইডের চাইতে, কারণ এরা হচ্ছে জেনুইন যে ফার্মের লেয়ার মুরগি আছে ওগুলা। একটা দুইটা আছে দেশি এখানে, মানে দেশি মুরগ আছে এখানে, যেগুলো এখানে বেশি মারামারি করে। যেমন ওই যে ওইটা মারামারি করতো, ওইখান থেকে এটা এখানে ট্রান্সফার করে দিছে এই লেয়ার মুরগিগুলোর সাথে। তো এখান থেকেও প্রায় 10-12টা ডিম আছে, সব মিলায় প্রায় 30টা ডিমের মতো পাওয়া যায় এখান থেকে। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে ঘুঘু পাখি, এখানে তিনটা ঘুঘু পাখি আছে অলরেডি। তো এই ঘুঘু পাখিগুলো হচ্ছে, একটা ঘুঘু পাখি অসুস্থ অবস্থায় এখানে আমাদের ছাদে আসছিল, অসুস্থ অবস্থায়। তো আমরা ওটা টেক কেয়ার করার পরে রেখে দেই। হ্যাঁ, তো একা একা থাকে দেখা আমরা আরো দুইটা ঘুঘু পাখি নিয়ে আসছি কিনে। মানে এখন তিনজন আছে, বেশ গল্প সল্প করে হয়তো ওরা, এবং খুবই সুন্দর এখানে মানে ঘুঘু পাখিগুলা দেখতে খুবই এক্সেলেন্ট। আমি খুলবো কিনা চিন্তা করতেছি, যদি আবার উড়াল টুড়াল দেয় ঝামেলা আছে, খুললাম না। মানে অসাধারণ লুকস ঘুঘু পাখিগুলোর। এটা সম্ভবত কবুতর টাইপের দেখা যায়, মানে কালার গুলা খুবই সুন্দর। নামটা যায় না, ঘুঘু পাখির তো অনেক প্রকার ভেদ আছে। আচ্ছা, এই যে মুরগি একটা এখানে। তো কি অবস্থা তোমার? ভালো আছো তুমি? হ্যাঁ, আসলে এদের আমি অনেক মানে আদর করি, ওরা আমার খুব পরিচিত। না, আমি আসলে ওরা খুব মানে আনন্দিত হয়, এই টাইপের লাভ পাড়তে থাকে। এখানে আমরা খাবার দিই, খাবারটা একদম ন্যাচারাল, ভুট্টা টুট্টা এগুলো দেওয়া হয়। কারণ যেহেতু আমরা এখানকার যে প্রোডাক্টগুলো হয়, ডিম, তারপর মুরগির গোস্ত, এগুলো আমরাই খাই, তাই ওইরকম কোনো ফিট টিট খাওয়ানো হয় না, একদম ন্যাচারাল যা পারি তাই দেই আর কি। পারলে ঘাসও দেওয়া হয়। আর এখানে হচ্ছে কিছু দেশি মুরগির বাচ্চা যেগুলো আমরা উৎপাদন করি, এগুলো এখানে মানে আমরা নিজেরাই ডিমের থেকে বাচ্চা যেগুলো উৎপাদন করছে এগুলো এখানেই আছে আর কি, এটার ভিতরে। এটা আমি আরেকদিন দেখাবো নি আপনাদের। আর দেখেন ওই যে সনাতন পদ্ধতিতে যে মুরগির ডিম ফোটানোর যে দৃশ্য, ওই যে মুরগি বসে আছে এখনো একটা দুইটা, আর একটা মুরগি উঠে গেছে, পাশে ওই ডিম দেওয়া আছে কিছু। তো এখান থেকে হচ্ছে বাচ্চা উৎপাদন হয় এবং একটু বড় হওয়ার পরে আমরা এই শেডে নিয়ে আসি আর কি। দেখেন এখানে এখনো ভালো পরিমাণ বাচ্চা আছে, সব দেশি, কারণ আমার বাবা হচ্ছে দেশি মুরগি খুব পছন্দ করে। আর এখানেও দেশি মানে মুরগির সাথে একটা ই দেওয়া হয়েছে, দেশি মুরগির বাচ্চাগুলোর সাথে একটা বড় মুরগি দেওয়া হয়েছে তাদের টেক কেয়ারের জন্য। একটা মুরগির সাথে প্রায় এখানে 10টা 12টা বাচ্চা আছে আর কি। আর ওই পাশটা হচ্ছে মানে কি বলবো, ডিমে তা দিতেছে আর কি তিনটা মুরগি। তো এই হচ্ছে আমার বাসার ছাদের অবস্থা।